আসসালামু আলাইকুম সবাইকে, এই মুহূর্তে লাইভে স্বাগতম জানাচ্ছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা আমাদের লাইভটাকে শেয়ার করে দিবেন। আমরা জানিয়ে রাখছি বাংলাদেশ মুজাহিদ কমিটির তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকা জিকির অনুষ্ঠিত হবে আলিয়া মাদ্রাসা মাঠে এবং এই মুহূর্তে আমাদের সিলেটের মাটিতে উপস্থিত হয়েছেন ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর ভিআইপি লাউঞ্জের মাধ্যমে দিয়ে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আমরা ওনার ওনার আহ অনুভূতি শুনবো আজকের গাড়িতে ওঠার আগে। একটু সামনে হুজুর, একটু যদি দাঁড়াতেন, দেশের সার্বিক পরিস্থিতি কি বর্তমানে, এটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। ওই সার্বিক পরিস্থিতি তো জানেন, আমাদের পাশের রাষ্ট্র ভারত সহ দেশের ভিতরেও কিছু এরকম দেশদ্রোহী কুচক্রী মহল আছে, তারা আমাদেরকে অশান্তি করার জন্য বিভিন্ন প্রক্রিয়া কাজ করতেছে। আমাদের বাংলাদেশের মানুষকে এবং রাজনৈতিক দলসহ সবাইকে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা দেশ রক্ষার ব্যাপারে আমরা সবাই যেন আন্তরিক হই, এ ব্যাপারে আমাদের সকলকে উদাত্ত আহ্বান আমি সকলকে করছি এবং ষড়যন্ত্রকারীদেরকে বলবো যে আপনারা এই ষড়যন্ত্র থেকে আপনারা সরে যান, নাহলে কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ইতিহাস একাত্তর এবং পাঁচই আগস্টের ইতিহাস আপনারা জানেন, আপনারা এই দেশকে অশান্তি করবেন না, এটা আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে।
নির্বাচন নিয়ে আপনাদের প্রস্তুতি?
নির্বাচনের ব্যাপারে আমরা বলছি পিআর সিস্টেম নির্বাচন, কারণ বাংলাদেশে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে অনেক সময় সরকার একক ক্ষমতায় যাওয়ায় তারা ফ্যাসিস্ট হয়েছে, তারা বিভিন্ন দুর্নীতিবাজ হয়েছে। তাই জাতীয় সরকার গঠন করার ব্যাপারে নির্বাচন পদ্ধতি পিআর যদি হয়, তাহলে এখানে জাতীয় একটা সরকার তৈরি হবে এবং এর মাধ্যমে শুদ্ধ একটা পরিবেশ তৈরি হবে, সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি সংসদে থাকবে, এখানে সব দলের সম্পৃক্ততা থাকবে, বিধায় দেশ একটা সুন্দর দেশ হবে, এটা আমরা আশা করছি। কিন্তু সব রাজনৈতিক দলই এ ব্যাপারে একমত, কিন্তু বিএনপি কিন্তু এখন মধ্যে একমত হয় নাই। এর পিছনে কারণ হিসেবে আমরা যেটা বুঝি যে আসলে তারা এককভাবে ক্ষমতায় যাওয়ারই একটা আসলে তাদের চিন্তা, আর এই এককভাবে ক্ষমতায় গেলে বিগত দিনে আসলে ফ্যাসিস্টের চরিত্র হয়। এর থেকে বিএনপিকে আমরা সরে আসার আহ্বান করছি।
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে আছেন। এবার আমরা কথা বলবো বিশিষ্ট চিকিৎসক এবং ইসলামিক সিলেট মহানগর সভাপতি ডাক্তার রিয়াজ হোসেনের কাছে যাচ্ছি আমরা।
মহানগর সহসভাপতি
ওনার মন্তব্য শুনবো এবং ওনাদের আয়োজন সম্পর্কে, সিলেটবাসীকে দাওয়াত সম্পর্কে উনি বলবেন কিছু।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটি সিলেট বিভাগের উদ্যোগে তিন দিন ব্যাপী মাহফিল আজকে শুরু হবে ইনশাল্লাহ। পীর সাহেব চরমোনাই এখনই সিলেট এয়ারপোর্ট থেকে নেমেছেন, গাড়িতে উঠে চলে রওনা হয়েছেন, আমরা চলে যাবো ইনশাল্লাহ। আমাদের ব্যাপক প্রস্তুতি আমরা হাতে নিয়েছি বাংলাদেশ মুজাহিদ কমিটির উদ্যোগে, আর সেভাবে কার্যক্রম শুরু হয়ে গেছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই সহ নায়েবে আমির সহ দেশভরের ওলামা ইকরাম সিলেটে পৌঁছে গেছেন এবং আমাদের ব্যাপক প্রস্তুতি হাতে নিয়েছি। তো আমরা আশা করি সিলেটবাসী যুবক সহ সকল ধর্মের মুসলমানদেরকে আহ্বান জানাচ্ছি মাহফিলে শরীক হওয়ার জন্য। যেহেতু আমাদের সময় শর্ট, ইনশাআল্লাহ আমরা চলে এসেছি। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনাদের ধন্যবাদ।
ধন্যবাদ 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 জানাচ্ছি ডাক্তার রিয়াজুল ভাই হোসেন ভাইকে। আপনাদের সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে কিন্তু বাংলাদেশ মুজাহিদ কমিটির সিলেট বিভাগের উদ্যোগে তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকা জিকির অনুষ্ঠিত হবে এবং প্রধান অতিথি হিসেবে আজ ছয় ডিসেম্বর শুরু হওয়া আলিয়া মাদ্রাসা মাঠে প্রধান অতিথি হিসেবে বয়ান পেশ করবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তিনি কিছুক্ষণ পূর্বে উপস্থিত হলেন, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছিলাম এবং আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। তো যারা আছেন সিলেট শহরে অবশ্যই আপনারা আলিয়া মাদ্রাসা মাঠে আসতে পারেন এবং সরাসরি ওনার ওয়াজ, বয়ান এবং এখানের ইসলামিক ওয়াজে একটি বিশেষ ব্যবস্থা রয়েছে, সেটি হচ্ছে মহিলাদের জন্য মহিলাদের জন্য আলাদা সুব্যবস্থা করা হয়েছে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এই মুহূর্তে লাইভ আপডেট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।